তামিম ইকবালের ওপেনিং দক্ষতা অনেক ভালো, তাছাড়া ইদানিং বেশ মারকুটে হয়ে গেছেন এই ড্যাশিং ওপেনার। তাই তো তার উপরে আস্থা রেখেছিল এসেক্সের কোচ। তাকে দলে পেয়ে অনেক খুশি হয়েছিলেন তিনি, কিন্তু এ কেমন প্রতিদান দিল তামিম। NatWest T20 ব্লাস্টে এসেক্সের হয়ে নিজের প্রথম ম্যাচে সাত রানে শেষ হয় তামিম ইকবালের ইনিংস। এসেক্স কাউন্টির আট ম্যাচের চুক্তিতে ইংল্যান্ডে আছেন তামিম ইকবাল। কেন্টের বিপক্ষে নিজের প্রথম ম্যাচ খেলেছে বাংলাদেশের এই ওপেনার। এসেক্স ইগলের কোচ ক্রিস সিলভারউডও এই ম্যাচের আগে তামিমের অন্তর্ভুক্তিতে নিজের খুশির কথা জানিয়েছিলেন। দলের ওপেনিংয়ে দুর্বলতা তামিমের মাধ্যমে কাটানোর পরিকল্পনা ছিল কোচের, কিন্তু সেই পরিকল্পনা তো প্রথম ম্যাচে পূরণ হয়নি। অ্যাডাম মিলনকে লং অন দিয়ে ছয় মারলেন তামিম। সবাই ভেবেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আজও জ্বলে উঠবে এই ব্যাটসম্যান, কিন্তু হতাশ হতে হলো পরের বলেই। কিউই ফাস্ট বোলারের পরের বলে স্টাম্প উড়ে গেল তামিম ইকবালের। তিন দশমিক দুই ওভারে উদ্বোধনী ঝুটিতে মাত্র আটাশ রান তুলতে পেরেছে এসেক্স। সাত বলে সাত রান করে ফিরেছেন তামিম। শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান করতে সক্ষম হয় তামিম ইকবালের দল।